বন্ধুরা, চলো আজকে তোমাদেরকে একটি বুদ্ধিমান কাকের গল্প শোনাবো। বন্ধুরা, গল্পটি শোনবার আগে আমার এই ছোট্ট চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং শেয়ার করে দিও। একটি কাক উড়তে উড়তে এমন একটি স্থানে এসে পৌঁছালো যেখানে জল পাওয়া খুবই দুষ্কর, অথচ পিপাসায় তার গলা শুকিয়ে যাচ্ছিল। অনেক খোঁজাখুঁজি করার পর কাক একটি কলস দেখতে পেল, কিন্তু কলসের কাছে গিয়ে সে হতাশ হলো, কেননা কলসে জল ছিল একেবারে তলানির দিকে। ঠোঁট বাড়িয়ে সে অনেকবার চেষ্টা করলো জল পাবার জন্য, কিন্তু সে জলের লাগাল পেল না। না পেয়ে কাকটি চিন্তা করতে লাগলো কি করা যায়। কলসির আশেপাশে কিছু নুড়ি পাথর পড়েছিল, সেগুলো দেখতে দেখতে হঠাৎ কাকের মাথায় একটি বুদ্ধি এলো। কাকটি একটি একটি করে নুড়ি পাথর নিয়ে কলসির মধ্যে ফেলতে লাগলো। নুড়ি পাথরগুলো জায়গা দখল করায় কলসির জল উপরে উঠে এলো। তৃষ্ণার্ত কাকের প্রাণ খুশিতে ভরে উঠল। ঠোঁট ডুবিয়ে ডুবিয়ে প্রাণ ভরে জল পান করে সে তার তৃষ্ণা নিবারণ করলো। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো? এই গল্পটির নীতি কথা হলো, বুদ্ধি থাকলে উপায় বের করা যায়।